হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি খবর? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আবারও নতুন করে নতুন সকাল ভিডিও শুরু করলাম। আজকে সারাদিন কি কি করি তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওতে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সো আমি মেয়েটাকে টিফিন বানিয়ে দিয়েছি, টিফিনটা ভরিয়ে দিলাম। আজকে মানে আমার নন্দের জামাইটা আসছে, তো তাই ওকে বললাম যে ময়নাকে স্কুলে নিয়ে অল্প দিয়ে আসেন, সেজন্য আর কি অতি যাবে ধুইতে। আজকে আর আমার যাওয়া লাগলো না। আর ময়নার আব্বা তো বাড়িতেই নাই, ডিউটিতে গেছে। সো ওকে আমি চাবিটা দিয়ে দিলাম যে স্কুটিটা বের করেন, তো বের করে নিছে। আর আমি এদিকে পানিটা ভরে দিচ্ছি, পানিটা ভরে দিয়ে তারপর আর কি দিয়ে দেব, ওরা যাবে স্কুলে। তারপর আমি বাকি কাজকর্মগুলো সেরে নেব। তো এই যে চড়ছে, আর ননদের বেটিটাও চড়ে গেল, যাবে আর কি ওর সাথে। আর এই পিসিটা আমার দেওরের বেটি, ও চললো, ভাই বাড়ি নিয়ে নামিয়ে দিয়েছে এদিকে যাওয়ার জন্যে। দেখো কিরম করতে এসে যাবে। তারপর আর কি ওরা চলে গেল। আমি এদিকে আমার একটা যাও খিচুড়ি রান্না করেছে, তো ডাকতাইছে যে বউ আসেন খিচুড়ি খেয়ে যাবেন। তো আমি চলে আসলাম খিচুড়ি খাইতে, তো বেড়ে নিয়ে আসছে। তারপর আমি খিচুড়ি খাবো, খেয়ে বাকি কাজগুলো করব। আলহামদুলিল্লাহ, আজকে দেখুন তারপরের দিন। আর এই যে মিস্ত্রিগুলা কাজ করে চলে গেছে, আমাদের ঘরের প্লাস্টারের কাজ কমপ্লিট হয়ে গেছে, ভিতরে রুমগুলা কমপ্লিট হয়েছে। আর ওই দরজার পাশে অল্প খানিক প্লাস্টার বাকি আছে, ওইটা আর কি আজকে এসে করে দিয়ে যাবে। সো প্লাস্টার করতে করতে অনেকটা রাত হয়ে গেছিল, 8টা বেজে গেছিল, আর অল্প একটু বাকি আছে, ওই জন্য করতে পারে নাই, আজকে আসবে। তো প্লাস্টার শেষ করার পরে খানিকটা বালি সিমেন্ট মিক্স করা মশলা বেঁচে গেছিল, সেগুলো দিয়ে যে আমার কলেপাটটা যে ঠিক করে দিয়েছে। এদিক দিয়ে মাটি ছিল, তো মাটির উপরে এগুলো ঢালাই দিয়ে সুন্দর করে নেপে দিয়েছে। কলপাটটা এলোমেলো হয়ে আছে, তো এগুলো ঠিক করতে হবে। এদিক দিয়ে অনেকটা মাটি লাগবে, তো মাটি নাই এদিক, এই সময় মাটি পাওয়া যায় না, ওই জন্য আর কি অল্প একটু জায়গা ঠিক করে দিল। এখনকার কলে পারে কাজ করা অনেক সুবিধা হবো। তারপর চলে আসলাম আমি রান্নাঘরে, পাতিলগুলা সিদ্ধ দিব, ভর্তা করব, আর এই বাঁধাকপিগুলা ভাজি করব। এখন আমি গাছ থেকে মরিচগুলা তুলে নিব, কালা মরিচ। দেখো মরিচ গাছটা কত লম্বা হয়েছে, অনেকটা লম্বা।
তারপর আমি রাইস কুকারে বসিয়ে দিয়ে আমি চলে যাব মাখই খেতে। ময়নার আব্বা ফোন করেছিল থালি একটা নিয়ে যাওয়া পানি সিঁচবে সেজন্য আর কি। তে চলে আসলাম মাখই খেতে, থালিটা দিয়ে তারপর আমি যাব ময়নাকে আনতে। আর বাজার এখানে কাম আছে, পোস্ট অফিস থেকে ফোন করা হয়েছিল, আমার এটিএম কার্ড এসছে, তো সেটাকে আনতে যাব। সো আমি রেডি হয়ে নিছি, মাথার ঘাট থেকে এসে তারপর রেডি হয়ে যে চলে গেলাম। আমি এটিএমটা আগে নেব, তারপর আমি ময়নাকে আনতে যাব। তো আমি চলে আসছি স্কুলে, এসে দেখি ছুটি হয় না, অল্প দেরি হবো, 2-20 মিনিট মান। তো এখানে বসে আছি, একটা কিউট বাচ্চা দেখলাম, তো বসে থাকতে থাকতে দেখি ছুটি দিয়ে দিয়েছে, আর যে দৌড়ে চলে আসলো। এখন আমি ওকে নিয়ে তারপর যাব গালামালের দোকানে, সেখানে কিছু বস্তু কেনার আছে। তো আমি কি কি কিনলাম তোমাদের সাথে শেয়ার করবো সেটা বাড়িতে গিয়ে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগলো। আর যদি কোনো ভিডিওতে ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এগুলো আমি নিয়ে আসছি কিনে। সো আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।